২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকা থেকে নিখোঁজ হন BNP র তৎকালীন সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা কমিটির সভাপতি এম Ilias Ali ও তার গাড়ি চালক মোহাম্মদ আনসার। নিখোঁজের পরপর ইলিয়াসের সন্ধান চেয়ে উত্তাল হয়ে ওঠে সিলেট। আন্দোলনে অংশ নিয়ে প্রাণও হারান কয়েকজন। তবে ধীরে ধীরে স্তিমিত হয়ে যায় আন্দোলনের গতি। এরপর একসময় আলোচনার বাইরে চলে যায় Ilias Ali নিখোঁজের ইস্যু। তবে হাসিনা সরকারের পতনের পর ঘুরে ফিরে আবার আলোচনায় Ilias Ali. ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার ১৩ বছর পূর্ণ হলো আজ। দীর্ঘ সময় ধরে পরিবার থেকে শুরু করে BNP র নেতাকর্মীরা ইলিয়াস আলীর ফেরার আশায় রয়েছেন। বিশেষ করে আয়নাঘর হিসেবে পরিচিত গোপন বন্দিশালা থেকে দীর্ঘদিন পর অনেকে মুক্তি পাওয়ায় তারা আশায় বুক বেঁধেছেন যে ইলিয়াস আলীও হয়তো ফিরে আসবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তবে এখনও কোনো সন্ধান মেলেনি। তাকে অক্ষত অবস্থায় ফিরে পেতে আজ সিলেট BNP ও দলীয় সহযোগী সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি পালন করছে। এর আগে গুঞ্জন উঠে Ilias Ali বেঁচে আছেন, কিন্তু তিনি জীবিত না মৃত এ বিষয়ে তার পরিবারের পক্ষ থেকে এখনও কোনো পরিষ্কার বক্তব্য আসেনি। এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা তার ফেসবুক আইডিতে পোস্ট দেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দেবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য সবাই দোয়া করবেন। ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি এর আগে গণমাধ্যমে জানিয়েছিলেন, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানেন এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি দোয়া করতে। আমাদের এখনও দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন। প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি, তাই সব সময় তার সুস্থতার জন্য বিভিন্ন স্থানে দোয়া করিয়েছি বা করাচ্ছি। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।